জয় যিশু। গেতসীমানী বনে নিকুঞ্জ কাননে প্রভু কি কারণে বসেছ একাকী? কিসের লাগিয়ে নগর ত্যাজিয়ে, কিসের লাগিয়ে নগর ত্যাজিয়ে এখানে আসিয়ে মুদিয়াছ আঁখি? গেতসীমানী বনে নিকুঞ্জ কাননে প্রভু কি কারণে বসেছ একাকী? তিক্ত পান পাত্র দেখি তব গাত্র শিহরয়ে সত্য ওহে ত্রাণপতি। তিক্ত পান পাত্র দেখি তব গাত্র শিহরয়ে সত্য ওহে ত্রাণপতি। তাহারি কারণ হয়ে ক্ষুণ্ণ মন, তাহারি কারণ হয়ে ক্ষুণ্ণ মন আসিয়া বিজন ভাবিতেছ নাকি? গেতসীমানী বনে নিকুঞ্জ কাননে প্রভু কি কারণে বসেছ একাকী? মম পাপ তারে নিজ কলেবরে এত কষ্ট ধরে করেছ ক্রন্দন। মম পাপ তারে নিজ কলেবরে এত কষ্ট ধরে করেছ ক্রন্দন। আহা নাথ মম মম পাপ ক্ষম, আহা নাথ মম মম পাপ ক্ষম, আমি তোমা সম কেহ নাহি দেখি। গেতসীমানী বনে নিকুঞ্জ কাননে প্রভু কি কারণে বসেছ একাকী?
ওহে পাপহারি, তব দুঃখ সরি, চক্ষে বহে বারি, সরিতে নারি। ওহে পাপহারি, তবু দুঃখ সরি, চক্ষে বহে বারি, সরিতে নারি। অভাজন আমি, দয়া করো স্বামী, অভাজন আমি, দয়া করো স্বামী, মম ত্রাতা তুমি, তব পদে থাকি। গেতসীমানী বনে নিকুঞ্জ কাননে, প্রভু কি কারণে বসে একাকী? কিসের লাগিয়ে নগর ত্যাজিয়ে, কিসের ও লাগিয়ে নগর ত্যাজিয়ে, এখানে বসিছ মুদিয়াছ আখি। গেতসীমানী বনে নিকুঞ্জ কাননে, প্রভু কি কারণে বসেছ একাকী? প্রভু কি কারণে বসেছ একাকী? জয় যিশু।